প্রিয়জনদের কিছু বানিয়ে খাওয়াতে কার না ভালো লাগে, তার মধ্যেও খাওয়ার পরে যদি প্রশংসা করে তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা recipe নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম ময়দার আটা, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ এবং দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপরে একটু রান্নার সাদা তেল দিয়ে হাত দিয়ে আটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা পানি। দিয়ে এখন এটা হাতের সাহায্যে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। ডোটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন এরকম নরম এবং সফট করে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। এটা আমি একটু সাইডে রেখে দিলাম। আর এই বাটিতে আমি নিয়ে নিছি, এখানে আমি নিছি বড় সাইজের একটা আলু, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে একটু ছানিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া। এখন ডিমের সাথে এগুলো সব কিছু মিশিয়ে নিচ্ছি। ডিম, পেঁয়াজ এবং আলু এগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে আটা হাতের সাহায্যে তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তিনটা ভাগ করার পর এক ভাগের আটা আমি আমার হাতে নিয়ে একটু ভালোভাবে আবারও মতে নিচ্ছি এবং একটা বড় একটা রুটি করে নিলাম। আর এই রুটিটা কিন্তু রেগুলার রুটির মতো করে নেবেন। তারপরে এর উপরে ওই মিশানো ডিমের গোলাটা আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। পুরো রুটি কিন্তু আমি দিয়ে দিচ্ছি না, এখানে মাঝখানে শুধু চারকানি করে দিয়ে দিব, যেন রুটিটা মোড়ালে ডিমগুলো বেরিয়ে না যায় সেভাবে। আসলে দোকান থেকে কিনে খাওয়ার চাইতে বাড়িতে বানিয়ে খেলে এটা অনেকটাই স্বাস্থ্যসম্মত হয় আর মজাদারও হয়। বিকেলের নাস্তা হিসেবে আমি এটা তৈরি করে দিয়েছিলাম। আমার মেয়ে খাওয়ার পর থেকে বলতেছে দোকান থেকে আর কিনবো না, এখন থেকে বাড়িতেই বানিয়ে খাবো, অনেক মজা হয়েছে। ডিম আমি যেভাবে দিয়েছি ঠিক এভাবেই দিয়ে দেবেন, না হলে কিন্তু ডিম রুটি মোড়ানোর পরে ডিমগুলো বেরিয়ে আসে। এখন আমি রুটিগুলো চারপাশে মুড়িয়ে দিচ্ছি। এভাবে টেনে টেনে একটু লম্বা করে নেবেন রুটিগুলো, তারপরে মুড়িয়ে দেবেন। এটা কিন্তু আমার মোড়ানো হয়ে গেছে। এখন আমি এটা চুলার উপরে একটা ফ্রাই প্যান উঠে দিছিলাম আগেই, সেটা গরম হয়ে গেছে। এখানে আমি একটু তেল দিয়ে দিলাম আর তেলটা একটু বিছিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরপরই আমি এটা দিয়ে দিছি। এখন দুপাশে ভালোভাবে এরকম করে ভেজে নেবেন। আর দুপাশে ভালোভাবে সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার পরে এটা হয়ে যাবে হোমমেড moglai.
অনেক সহজভাবে এবং বাড়িতেই বানিয়ে ফেলুন এরকম স্বাস্থ্যসম্মত একটা recipe moglai, যা দোকানের মতোই দেখতে হয়েছে আর খেতেও কিন্তু সেম। কালারটা অনেক সুন্দর এসেছে। বাড়িতে কোনো মেহমান আসলে আপনি দশ মিনিটে এই recipe টা তৈরি করে তাকে খাওয়াতে পারবেন বা আপনার বাচ্চার টিফিনে এই recipe টা আপনি করে দিতে পারবেন। আশা করি আজকের recipe টা আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।